ইতিহাস দেখলো আরও একটি দম্ভের পতন। এই যে দেখেন, শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেলছে। একটু দেরি হইলেও প্রায় 9 মাস পরে আমার অত্যন্ত খুশি লাগতেছে, আমাদের রাঙ্গামাটি জেলার মানুষের হুঁশ ফিরছে। একটু দেরি হলেও তারা মূর্তিটা ভাঙতে সক্ষম হয়েছে। কিছু দম্ভের পতন। ইতিহাস কখনো মোছা যায় না। আর এই জাতি জানে যে কাকে সম্মান করতে হয় আর কাকে অসম্মান করতে হয়। আমি কিন্তু বরাবরই সবসময় বলে আসি, আমি শেখ মুজিবকে সম্মান করি, সেটা 1971-এর শেখ মুজিবকে। বাট 1972 থেকে 75 পর্যন্ত যে শেখ মুজিব ছিল, তাকে সম্মান করা তো দূরের কথা, তার প্রতি আমার এক আকাশ পরিমাণ ঘৃণা। যদি তার চাইতে বেশি হয়, এর চাইতে বেশি ঘৃণা। দেখেন শেখ মুজিব কি করে নাই। যে শেখ মুজিবকে মুক্তিযুদ্ধের আগে শেখ মুজিব, 1971-এ শেখ মুজিবকে সবাই ভালোবাসে, সেই শেখ মুজিবকে পরবর্তীতে আমরা কিংবা অন্যান্য জার্নালিস্টরা ঘৃণা করার কারণ কি? 1972 থেকে 75, যেখানের মধ্যে মুক্তিযুদ্ধের সময় আপনারা যদি বলেন যে 30 লক্ষ মানুষ মারা গেছে, ওকে ফাইন, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। আমি যদি ধরে নিলাম যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের সময়, সেই স্বাধীনতার পরে সেই শেখ মুজিবই, যেই দেশের মানুষ কয়েকটা মাস আগেও নিজের দেশকে বাঁচানোর জন্য রক্ত দিল, জীবন দিল, সব কিছু বিসর্জন দিল, শেখ মুজিব ক্ষমতার চেয়ারে বসার পরে ওই মানুষগুলোকেই শুধু না খাওয়াইয়ে, শুধু না খাওয়াইয়ে তার শাসন আমলে 15 লক্ষ মানুষ মারা গেলে শুধুমাত্র না খাইতে পায়। আর যদি আপনি বলেন যে 15 লক্ষ মিথ্যা কথা, তাহলে শেখ মুজিব নিজেই বলছে যে 27,000, 27,000 মানুষ না খাইতে পাইয়ে মারা গেছে। কিন্তু অথচ কোনো দিক থেকে সাহায্যের কমতি ছিল না। এই দুর্ভিক্ষের সময় শেখ মুজিব তার ছেলেকে স্বর্ণের মুকুট পরিয়ে বিবাহ দিচ্ছে। এই ইতিহাসগুলো কি মিথ্যা? শেখ মুজিব বাকশাল তৈরি করলো। শেখ মুজিবকে ঘৃণা না করার কারণ আপনি আমাকে দেখান, একটা কারণ দেখান জাস্ট, যে তুমি শেখ মুজিবকে ঘৃণা করতে পারো না। আমি আবারও বলছি, 1971-এর শেখ মুজিব আলাদা, 1972 থেকে 75 পর্যন্ত এই শাসন আমলের শেখ মুজিব আলাদা। আমি এই 4 বছরের শাসন আমলের শেখ মুজিবের কথা বলতেছি, আমি 1971-এর শেখ মুজিবের কথা বলতেছি না। উনি এই ওনার শাসন আমলে কি অন্যায়টা করে নাই? বাকশাল তৈরি করলো, গুম, খুন, হত্যা, এই যে মানুষের উপর নিপীড়ন, নির্যাতন, এই যে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, এমন কোনো অন্যায় নাই যেটা শেখ হাসিনা করে নাই। আর এই শেখ হাসিনা হইতে শেখ মুজিবের কার্বন কপি। কই, আমরা তো মুক্তিযুদ্ধের অন্য অন্য যারা নেতারা আছে তাদেরকে তো কখনো আমরা ঘৃণা করি না, শুধু শেখ মুজিবকে কেন ঘৃণা করি? এই শেখ মুজিবকে শেখ হাসিনা মানে হিরোতে পরিণত করতে চাইছিল, বাকি সবাইকে ভিলেন বানিয়ে। কিন্তু অথচ ইতিহাস কখনো মুছা যায় না। সত্য ইতিহাস শুধু আমাদের স্বাধীনতা 54 বছর পর কেন, হাজার বছর পর হইলেও সত্যিকারের ইতিহাস সবার সামনে ভেসে উঠেই।
এই যে হাসিনা যে সবাইকে ভিলেন বানিয়ে শুধুমাত্র শেখ মুজিবকে হিরো বানাইলো, পরিণতি কি হইল? সত্যি ইতিহাস আমাদের সামনে আসলো, আমরা তাকে ঘৃণা করলাম। আমরা তো এই যে শহীদ সোহরাওয়ার্দী, আমরা তো তাকে কখনো ঘৃণা করি নাই। এই যে আব্দুল হামিদ খান ভাসানী, আমরা তো তাকে কখনো ঘৃণা করি নাই। এই যে শেরে বাংলা স্যার, আমরা তো তাকে কখনো ঘৃণা করি নাই। এই যে মেজর জিয়াউর রহমান, আমরা তো তাকে কখনো ঘৃণা করি না। ওকে ফাইন, আপনি বিরোধী দল হিসেবে মেজর জিয়াউর রহমানের কথা বাদ দেন, মুক্তিযুদ্ধের সময় যাদের অবদান ছিল অন্যান্য নেতা, তাদেরকে আমরা কখনো অস্বীকার করছি? তাকে কখনো আমরা ঘৃণা করছি? শেখ মুজিবের প্রতি কেন শুধু আমাদের ঘৃণা? কারণ তিনি বাংলাদেশের যেই মানুষগুলো রক্ত দিয়ে জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করছে, ওই মানুষগুলোর উপরেই উনি ক্ষমতায় আসার পরে ভারতের প্রেসক্রিপশনে ভারতকে এই দেশটাকে বিক্রি করে দিছে, ভারতের দাসত্ব গ্রহণ করছে, ভারতের দালালি গ্রহণ করছে। এই বাংলাদেশের মানুষগুলোকে সে নিপীড়ন নির্যাতন করে হত্যা করছে, গুম করছে, খুন করছে। এই কারণে শেখ মুজিবকে ঘৃণা করি, আর না হলে আর কোনো কিছু না। আর এই যে বলতেছেন না ইতিহাস তো বিকৃত করা হয়েছে, এই যে বলতেছেন না যে শেখ মুজিবই যুদ্ধ ইয়া কি স্বাধীনতার ঘোষণা যে শেখ মুজিবই যুদ্ধ করছে, কারাবরণ করছে, সব কিছু ভুয়া কথা, সব কিছু মিথ্যা কথা। এটা ঠিক যে শেখ মুজিবেরকে গ্রেপ্তার করাটা ছিল মুক্তিযুদ্ধের একটা টার্নিং পয়েন্ট, বাট আপনাকে যেটা সত্য সত্যটা বলতে হবে, শেখ মুজিবকে গ্রেপ্তার করা হয়নি, সে স্বইচ্ছাই আত্মসমর্পণ করছে। শুধু সে নিজে একা আত্মসমর্পণ করে না, তার সপরিবার সহ আত্মসমর্পণ করছে। তাকে মাসিকভাবে ভাতা দেওয়া হইতো, যে দীর্ঘ 9 মাস যুদ্ধ চলছে তাকে মাসিক ভাতা দেওয়া হইতো, তাকে ওইখানে সুন্দরভাবে রাখা হইতো। এসবগুলো ভাই বলতে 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 মুখে ফেনা চলে আসছে। আমি শুধুমাত্র শেখ মুজিবকে ঘৃণা করি কারণ তিনি আমার দেশের যে মানুষগুলো জীবন দিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে, সেই স্বাধীন দেশের স্বাধীন ভৌমত্বের উপরের মানুষগুলোকে সে নিপীড়ন নির্যাতন অত্যাচার করছে। এই কারণে আমি শেখ মুজিবকে ঘৃণা করি। অন্যথায় 1971-এ শেখ মুজিবকে আমি অবশ্যই অবশ্যই ভালোবাসি। তাই আমি মুক্তিযুদ্ধের আগের শেখ মুজিব আর মুক্তিযুদ্ধের পরের শেখ মুজিবকে আমি আলাদাভাবে কথা বলি, আমি দুই শেখ মুজিবকে এক করি না। মুক্তিযুদ্ধের আগের শেখ মুজিব আর মুক্তিযুদ্ধের পরের শেখ মুজিবের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই কারণেই বলি, এই আওয়ামী লীগ থেকে যারা শিক্ষা নিবে না তাদের পরিণতি আরও ভয়ানক হবে, আরও ভয়ঙ্কর হবে। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট দল, যারা সর্বদা দেশের মানুষকে শাসন করে গেছে, শোষণ করে গেছে স্বাধীনতার পর থেকে। স্বাধীনতার আগের আওয়ামী লীগ আর বর্তমানের আওয়ামী লীগের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা স্বাধীনতার আগের আওয়ামী লীগকে ভালোবাসি, আমরা স্বাধীনতার পরের আওয়ামী লীগকে মন থেকে ঘৃণা করি।